দেশ জুড়ে ঐতিহাসিক পরিবর্তন। ভারতের আইন জগৎ থেকে মুছে যাচ্ছে ভারতীয় দণ্ডবিধি অর্থাৎ indian penal code বা IPC, code of criminal procedure বা CRPC এবং 1857 সালের ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট, যার পরিবর্তে আসছে ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং ভারতীয় সাক্ষ্য আইন। এবার তা কার্যকর হচ্ছে আগামী 1 জুলাই থেকে। শনিবার কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে বিবৃতিতে বলা হয়েছে, জুলাইয়ের 1 তারিখ থেকেই ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং ভারতীয় সাক্ষ্য আইন কার্যকর হবে। ভারতীয় ন্যায় সংহিতার ক্ষেত্রে স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে বিবৃতিতে বলা হয়েছে, ভারতীয় ন্যায় সংহিতার 1 নম্বর ধারার 2 নম্বর উপধারায় প্রদত্ত ক্ষমতা প্রয়োগ করেই 2024 সালের 1 জুলাই থেকে 106 নম্বর ধারা 2 নম্বর উপধারা বাদ দিয়ে সংহিতার নিয়ম কার্যকর করার দিন হিসেবে চিহ্নিত করেছে কেন্দ্রীয় সরকার। গত মাসেই স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে জানানো হয়েছিল যে এক বছরের মধ্যেই 3টি নয়া ফৌজদারি আইনের বিধান কার্যকর করতে শুরু করবে দেশের সব থানা। দিল্লি, চণ্ডীগড়ের মতো কেন্দ্রীয় শাসিত অঞ্চলে প্রথমে সেই 3টি আইন কার্যকর করা হবে। বিষয়টি নিয়ে এক কেন্দ্রীয় সরকারি আধিকারিক জানিয়েছিলেন, নয়া 3টি ফৌজদারি আইনের সঙ্গে যাতে দেশের সব থানা খাপ খাইয়ে নিতে পারে সেই জন্য 900টি ফরেন্সিক ল্যাবরেটরি অধিগ্রহণের চেষ্টা চালানো হচ্ছে। উল্লেখ্য, নয়া যে 3টি আইন আনা হচ্ছে তাতে আরও একাধিক গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। সন্ত্রাসবাদ ও রাষ্ট্রদ্রোহের ক্ষেত্রে নিয়ম পাল্টানো হয়েছে। EFIR দায়ের করার সুযোগ রয়েছে। ইলেকট্রনিক নথিকে প্রামাণ্য নথি হিসেবে বিচার করা হবে। প্রথমবারের জন্য গণপিটুনির মতন অপরাধকে পৃথকভাবে উল্লেখ করা হয়েছে। মহিলা ও শিশুদের বিরুদ্ধে অপরাধের ক্ষেত্রে শাস্তি আরও কঠোর করার বিধান রয়েছে নয়া ফৌজদারি আইনে। 2023 সালের ডিসেম্বর মাসে প্রায় বিরোধী শূন্য লোকসভায় নতুন ফৌজদারি আইন সংক্রান্ত 3টে বিল পাশ হয়। রাজ্যসভা হয়ে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সম্মতি স্বাক্ষরের পরেই দেশে কার্যকর হতে চলেছে। ব্যুরো রিপোর্ট, এক ঝলকে, কলকাতা।